আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খেলা দেখতে চলে আসলাম। আমি আসার সাথে সাথে দেখলাম কুমিল্লার এক গোল, চট্টগ্রামে এক গোল। পরবর্তীতে আমি আসি একটা ভিডিও বানাইতেছি, ভিডিও বানানোর সাথে সাথে দেখি যে ওরা কর্নার কিক করলো, তারপরে এই যে গোল ঢুকে গেল। গোল ঢুকে 2 হয়েছে, চট্টগ্রামের দুইটা গোল আর কুমিল্লার একটা গোল। তো যাক, আমরা সবাই নোয়াখালীর মানুষ, সবাই আমরা কুমিল্লা সাপোর্ট করি নাই, আমরা সাপোর্ট করছি চট্টগ্রামের। তো চট্টগ্রাম সাপোর্ট করার পরে কুমিল্লার ভাইরা সাপোর্ট করতেছিল, আমরাও তাদের সাথে ছিলাম। আমরা কিন্তু তাদের সাথে কোনো খারাপ আচরণ করি নাই। ওনারা দেখছে, ওনাদের মতো করে ওনারা ছিল, আমরা আমাদের মতো করে ছিলাম। তার পরবর্তীতে রেফারি যখন বাঁশি বাজাই দিল, তখন আমরা দেখলাম যে আমাদের নোয়াখালীর মানুষের যে একটা আনন্দ উল্লাস এবং চট্টগ্রাম মানুষের একটা আনন্দ উল্লাস, ওটা দেখলাম। যাক, সবাই সাপোর্ট করছে চট্টগ্রামকে, কুমিল্লা হেরে গেল লাস্ট পর্যন্ত। তা আমরা তো আর ওই যে কুমিল্লার মতন না, কুমিল্লা যেরকম আমাদের অ্যাম্বুলেন্স আটকাইছে, আমাদের এই যে বাসগুলা কুমিল্লাতে যাই দাঁড়াইলে ওইগুলা আটকায়। আমরা নোয়াখালীর মানুষ হচ্ছি, নোয়াখালী অতিথি আপ্যায়নে সেরা। তাই আমরা নোয়াখালীর মানুষ কুমিল্লার ভাইদেরকে কোনো কিছুই বলি নাই, কেউ কোনো কিছু উত্তেজনামূলক কোনো কিছুই বলে নাই কেউ। সসম্মানে ওনারা ওনাদের মতো করে খেলে মাঠ ত্যাগ করছে, ওনারা ওনাদের মতো করে চলে গেছে, ওনারা হেরে গেছে, ওনাদেরকে কেউ কোনো কিছু বলে নাই। আর আমরা তো আর ওই যে বাড়ির দরজাত আসলে কুত্তা খেউয়ায় যে কুকুরে ঘেউ ঘেউ করে, তো আমরা কি আর এরকম কোনো কিছু করতেছি নাকি? আমরা তো কোনো কিছু করি নাই। যাক, ওনারা ওনাদের মতো করে হেরে গেছে, চলে গেছে। পরবর্তীতে চট্টগ্রামের ভাইরা সবাই আনন্দ উল্লাস করছিল, আনন্দ উল্লাস আমাদের সাথে একসাথে ছবি টবি তুলছে, মাঠে সবার সাথে নোয়াখালীর মানুষকে ধন্যবাদ জানাইছে। ওনারা অনেক মানে আন্তরিকতা আমাদের সাথে প্রকাশ করছে যে নোয়াখালীর মানুষ আমাদেরকে সাপোর্ট করছে, নোয়াখালীর মানুষকে অনেক অনেক ধন্যবাদ জানায়। ওনারা অনেক ধন্যবাদ জানাইছে। আমরাও চট্টগ্রাম সাপোর্ট করছি। অবশ্যই চট্টগ্রামের মানুষের ভালোই খেলছে। আমি এই যে কিছু খেলা আপনাদের সামনে পেস্ট করলাম, আপনারা দেখেন চট্টগ্রামের মানুষ ভালোই খেলছে, প্লেয়াররা অনেক দুর্দান্ত খেলছে, ওনারা ভালোই পারফরমেন্স করছে। পুরো গ্যালারি ভর্তি মানুষ, সবাই চট্টগ্রামকে সাপোর্ট করছে। ধন্যবাদ চট্টগ্রামের প্লেয়ারগুলারকে যে আমাদের নোয়াখালীর মানুষকে সারপ্রাইজ দেওয়ার জন্য, যে গোল, দুইটা গোল দিয়ে টিকিয়ে তাদের দলকেও টিকাইছে এবং নোয়াখালীর মানুষকে, নোয়াখালীর মান সম্মানকে রক্ষা করার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রামের প্লেয়ারদেরকে। আপনারা সবাই দেখেন, এই যে চট্টগ্রামের কোচ, উনি আমাদের সবাইকে বলতেছে যে নোয়াখালীর মানুষ যে এত সবাই সাপোর্ট করবে, এটা আমরা ভাবি নাই। তো উনি অনেক, মানে অনেক কিছু বলছে, অনেক, মানে অনেক কিছুই বলছে। যে উনি বলছে যে চট্টগ্রামের থেকে আসা পর্যন্ত উনি টেনশনে ছিল, পরবর্তীতে উনি বলছে না, আমাদের পোলাপাইন যেগুলা ভালোই খেলছে, সবাই সাপোর্ট করাতে এবং নোয়াখালীর মানুষ যে উল্লাস সাপোর্ট করছিল, তাই ওই ছেলে পোলাপাইনরা ভালোই খেলছে। তা আগামীতে ওনারা বলছে, আগামীতে ওনাদের টিম আরো ভালো খেলবে, আরো ভালো পারফরমেন্স করার চেষ্টা করবে। এ হচ্ছে চট্টগ্রামের টিম। দেখেন সবাই, সবাই উল্লাস করতেছে, সবাই ছবি এবং হাসাহাসি এবং হাততালি দিয়ে সবাই সবার মতো করে উল্লাস করতেছে নোয়াখালীর মাঠে, ব্লু স্টেডিয়ামে। নোয়াখালী বিভাগ চাই।